নমস্কার, আমি জ্যোতিষ শ্রীবিজ্ঞানাদি। এই অনুষ্ঠানটা দেখছেন ভারতবর্ষের পশ্চিমবাংলার kolkata থেকে। বিভিন্ন দিন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি, আজকেও চেষ্টা করব আপনাদের আমাদের জীবনযাত্রার বিশেষ কোনো দিক নিয়ে। আর আমার ওয়েস্ট বেঙ্গলের booking number nine eight three zero one four three seven double six, online booking number nine four double seven zero double six one seven three. প্রত্যেক সপ্তাহে kolkata পাবেন আমার যে নিজস্ব astrological showroom Khardah, B T road bus stop modern. প্রত্যেক সপ্তাহে পাবেন সাউথে, ওগুলো বিকালের দিকে, রাসবিহারী এভিনিউ লেক মলের পাশে। প্রত্যেক সপ্তাহে শুক্রবার পাবেন শ্রদ্ধানন্দ পার্কের পাশে শিয়ালদা। প্রত্যেক সপ্তাহে হাওড়া ময়দানে পাবেন। প্রত্যেক সপ্তাহে আপনারা সকালে শেওড়াফুলি পাবেন। এ হচ্ছে kolkata র চেম্বার। আর বাইরে কখন কোথায় যাচ্ছি সেগুলো জেনে নিন। কখনো ইউটিউবে পাবেন, কখনো ফেসবুকে পাবেন, কখনো kolkata ওয়েস্ট বেঙ্গলের টিভি চ্যানেলে পাবেন, বহু টিভি চ্যানেলে তো বসে আপনারা জানেন। যাই হোক, আজকে মূলত আলোচ্য বিষয়, এই নতুন বছর আসছে, এই নতুন বছরকে ঘিরে বহু মানুষের চাওয়া পাওয়া স্বপ্ন, এমনকি আমাদেরও থাকে। নতুন কিছু মানে নতুন আশা, নতুন ভালো লাগা, নতুন ভালোবাসা, নতুন করে উদ্যম যে আমি কিছু করব, এ নিয়ে হাও আমাকে করতে হবে। এই প্রবণতা নতুন বছরে তৈরি হয়। এই যারা lotari টিকিট কাটার সঙ্গে যুক্ত আছেন, যারা lotari টিকিট কাটেন না, নতুন করে lotari টিকিট কাটার কোনো প্রয়োজনীয়তা নেই। এর আগে বহু আলোচনা করেছি, lotari টিকিট কাটার ক্ষেত্রে বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। কিন্তু যারা lotari টিকিট কাটার সঙ্গে যুক্ত আছে, আপনার ভাগ্যে প্রাইজ আছে কি নেই আপনি হয়তো জানেনও না, বা কেউ জানেন। তা জানেন যারা, তারা তো কম্বিনেশন জানেন, কি কি কম্বিনেশনের lotari ফরমেশনে কাটতে হয়। ঠিক সেই পয়েন্ট অফ ভিউ থেকে যে আজকে দেখুন লাকি নাম্বার দিয়েছি, এই লাকি নাম্বার নতুন বছর, ইংরাজির নতুন বছরে আপনার জীবনযাত্রার মান বদলে দেবে। তখন যদি একটা বড় প্রাইজ পাই, সত্যি তো সেটা থেকে আমি বড় পড়তে গেলে ব্যবসা করব। কিন্তু বহু মানুষকে দেখেছি এই lotari টিকিট থেকে সে আর পরবর্তী lotari টিকিট কেটে সর্বশান্ত হয়ে গেছে। সেগুলো অন্যদিন আলোচনা আসবো। আজকে মূল নাম্বার দেখুন কীরকম নাম্বার দিয়েছি, নাম্বারগুলো কীভাবে খেলে, এবার আমাদের রাশি লগ্ন হিসাবে সেগুলো কীভাবে কাজে লাগে। প্রথমে এর আগে বলেছি, আপনার ফাটকা লাকি নাম্বারটাকে আগে সিদ্ধান্ত নিতে হবে যে ফাটকা লাকি নাম্বারটা কী। অর্থাৎ অ্যাজ পার রাশি লগ্ন অনুসারে, হাত অনুসারে, হরস্কোপ অনুসারে যে আমার ফাটকা লাকি নাম্বার কী। তা ফাটকা লাকি নাম্বার উদাহরণস্বরূপ আপনার জিরো হতে পারে, এক হতে পারে, দুই হতে পারে, এর নয় হতে পারে, সাত হতে পারে, ছয় হতে পারে, কিছু একটা হবে। তা সেটা ধরে নিচ্ছি আমি সাত।
তাহলে সাত যদি আপনার ফাটকা লাকি নাম্বার, কারণ প্রথম লাকি নাম্বারটা সেট করতে যদি ভুল হয় সবই ভুল হবে। যেটা লাকি নাম্বার সেটা সবাই ব্যাকে নিতে হবে, ব্যাক মানে বাঁ দিক। তা ফাটকা লাকি নাম্বার ব্যাকে নিলাম, ব্যাকে নিয়ে প্রথম ফর্মুলা কি বলেছি, যেটা ফাটকা লাকি নাম্বার হবে হয় সেই নাম্বারটা ডান দিকে নেওয়া, যোগ করে যেন সেটা আসে, অথবা তার মিত্রটা ডান দিকে নেওয়া, যোগ করে যেন তার মিত্র আসে, অথবা সেই নাম্বারটা মাঝে নেওয়া। অনেকে ব্যাক বোঝে না, তাহলে সাত হলে সত্তরের বই না কিন্তু জিরো সেভেনের বই। এটা অনেকের উদ্দেশ্যে বলছি, অনেকেই জানেন না। সেভেন মানে জিরো সেভেনের বই, সেভেন জিরো না, সেভেন জিরো সত্তর। আপনি মানেটা এক ভাবছেন কিন্তু এক নয় কিন্তু। ঠিক সেরকমভাবে আপনি কিছুই না বুঝলে আপনি জিরো সেভেনটা মাঝে নিলেন, দুপাশে আপনি আপনার মতন তার মিত্র সাজালেন এবং যোগফল যেন সেটাই সাত আসে। এবার হলো না, আমি এখানে একটা উদাহরণ দিয়ে দেখুন নাম্বার দিয়েছি, সবগুলো যোগ করুন দেখুন সাত আছে। কিন্তু আবার এটা হতে পারে, ধরুন আপনার ফাটকা লাকি নাম্বার সেভেন, সেভেনের মিত্র কি কি সেগুলো আপনাকে মাথায় রাখতে হবে, সেই নাম্বারগুলো আপনি ডান দিকে নিতে পারেন আর যোগফল সেই ডান দিকেটা আসবে। আবার ধরুন আপনি কোনো কারণে নিয়েছেন বাঁ দিকে সেভেন, আবার ডান দিকে নিয়েছেন আপনি পাঁচ, পাঁচের সঙ্গে সাত যায় না, আবার সাত আর পাঁচ যদি যোগ করেন বারো হবে, তিন, সাতের মিত্র তিন নয়। ঠিক সেইভাবেই একটা নাম্বার দিয়েছি, এই নাম্বারে ক্যালকুলেশন করে আপনি কাটবেন। আর সর্বশেষ কথা যে আপনার আইডিয়াল টাইমটা কখন, যে আপনার সত্যি ভাগ্যে আছে। যদি দেখা যায় পঁচিশ সালে আপনার lotari প্রাপ্তি যোগ হয়, শুধু প্রাপ্তি আলাদা জিনিস, অনেক ধরনের প্রাপ্তি হয়, চাকরি প্রাপ্তি হলো, কারো এডুকেশনের জন্য বিদেশ যায় এডুকেশন প্রাপ্তি হলো, কারো লাইফের প্রমোশন হলো, অ্যাচিভমেন্ট হলো, সেটাও প্রাপ্তি, কোনো জায়গা থেকে পরধন প্রাপ্তি, কোনো মামলা মোকদ্দমায় জড়িত সেই অ্যাসেট পেলো, প্রাপ্তির বহু ডেফিনেশন রয়েছে। কিন্তু lotari প্রাপ্তির জন্য lotari নাম্বারের কানেকশন দরকার। তাই আপনার ফাটকা লাকি নাম্বার জানেন কিনা। আর শ্রম দিয়ে lotari পাওয়া যায় না, lotari ভাগ্য ওরিয়েন্টেড, ভাগ্যটাকে দেখিয়ে নিন, যদি দেখানো থাকে তাহলে খুব ভালো, যদি দেখিয়ে না থাকেন তাহলে ভাগ্য বিচার করে জেনে নিন যে আপনার প্রাপ্তিযোগ আছে কিনা। সবার যে থাকবে তা নয়, যদি lotari প্রাপ্তি থাকে তাহলে এগোবেন, তাহলে কোন দশা, কোন অন্তর্দশা বা কোন সময়টা আমার জন্য হবে, কি কেন হচ্ছে না, তাহলে কি প্রতিকার করতে হবে, নাকি আমার কোনোদিনই হবে না, সঠিক তথ্যটা জেনে এগোলে আপনার মঙ্গল হবে। আমি শ্রী বিগনাদি আপনার সঙ্গে ছিলাম, আছি, থাকবো। নমস্কার।